Redmi 8 offer পাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা। 3S 6/128-এর ডিভাইস মাত্র ৫,২০০ টাকা। Redmi 13C Eid অফারে পাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা। Redmi 7 অফারে পাচ্ছেন মাত্র ৫,০০০ টাকা। ভিভোর বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি মাত্র ৬,৫০০ টাকা। iPhone 6 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা। ভিভো Y11 এক চার্জে একদিনের বেশি চালাতে পারবেন মাত্র ৬,৩০০ টাকা। Oppo A31 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা। Vivo V15 pop up camera মাত্র ৮,০০০ টাকা। Redmi Note 8 gaming phone মাত্র ৮,৫০০ টাকা। iPhone 7 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১২,০০০।
মাত্র ৮,০০০ টাকায় Vivo S1 super AMOLED display, in display finger আলা।
Oppo F17 অফারে পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকা। Oppo Reno 2Z অফারে পাচ্ছেন মাত্র ১১,০০০। Redmi 14C box charger সহ মাত্র পেয়ে যাবেন ১১,৫০০ টাকা। LG Velvet অফারে পেয়ে যাচ্ছেন ১৮,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব ভুইয়া টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স এই যে এইখানে দেখতেই পারছেন আইফোনের কিছু বিশেষ কালেকশন রয়েছে, ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকার মধ্যে আইফোন কিনতে পারবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে অফারটা কেমন হবে? আর কিছুদিন পরেই তো ঈদ,
আজকে ঈদ উপলক্ষে ধামাকা অফার হবে ইনশাল্লাহ, সেরা ডিসকাউন্ট, এই বাংলাদেশের মধ্যে সেরা ডিসকাউন্ট হবে, মার্কেটের মধ্যে না।
ধামাকা অফার, সেরা ডিসকাউন্ট, সেরা ডিসকাউন্ট হবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি
এক পিস নিলেও তো পাইকারি দামে।
জি জি।
আর ফোন কিনলে কি গিফট থাকবে আজকে?
ফোন কিনলে গ্লাস প্রোটেক্টর পাবে ফ্রি।
একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকবে আজকে।
জি জি।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা নিতে পারবে ১,০২০ টাকা কুরিয়ার সার্ভিসে বিকাশের মাধ্যমে,
যে কোনো ফোন এখানকার পছন্দ হলে ১০২০ টাকা অ্যাডভান্স করলেই আপনি বাংলাদেশের ৬৪ জেলায়
যে কোনো জায়গায় আমি পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার করে করে দিবেন।
জি।
ওকে ঠিক আছে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর ১০ শাহআলী প্লাজার পঞ্চমতলা ৩৯ নম্বরের দোকান, ভুইয়া টেলিকম।
ভুইয়া টেলিকম আসলে তো পেয়ে যাবে জামাল ভাইকে, তাই না?
ইনশাল্লাহ আমি থাকি এখানে।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আমি প্রথম শুরু করব ওপো। ওপো এ তিনটা কালার আছে।
Oppo A3s, হ্যাঁ, র্যাম রোম কত?
Oppo A3s, এটা ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি, কালার আছে ব্লু কালার এবং হোয়াইট এবং পিঙ্ক কালারও আছে, ঠিক আছে।
6/128 ডিভাইস। এই যে ভিউয়ার্স, ও পিঙ্ক কালার, পিঙ্ক কালার কত পাচ্ছে আজকে?
এটা মার্কেট প্রাইস অনেক, কিন্তু আমি এখন ৫,৩০০ টাকা দিব, অনলি ৫,৩০০।
অনলি ৫,৩০০। তাহলে আরো ১০০ ডিসকাউন্ট করে দেন, ৫,২০০ করে দেন।
যান আপনি বলছেন যেহেতু আরো ১০০ টাকা ডিসকাউন্ট করে ৫,২০০ টাকা।
অনলি ৫,২০০ টাকায় Oppo A3s 6/128 device. Colour চাইলে কালার নিতে পারবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন। 6/128 ডিভাইস অনলি ৫,২০০ টাকা, বক্স চার্জার সহ তো।
জি, বক্স চার্জার সব আছে। Oppo A5s, এটার কালার আছে দুইটা, পিঙ্ক কালার আর
Oppo A5s পিঙ্ক কালার হবে অবশ্য, এটা যে যে কালার চান নিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা 6 জিবি এবং 128 জিবি।
কতই পাচ্ছে আজকে?
এটা পারবো ৫,৮০০ টাকা অনলি, মার্কেট সেরা প্রাইস।
অনলি ৫,৮০০, মার্কেটের সেরা প্রাইস অনলি ৫,৮০০ টাকায় Oppo A5s 6/128 device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন, আর Oppo A3s এ ফিঙ্গারপ্রিন্ট পাবেন না।
এটা ফিঙ্গারপ্রিন্ট নয়, face lock only.
Okay, Oppo F9, 8/256 ভেরিয়েন্টের ফোন, অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
Oppo 9। এটা 8 GB 256 GB, এটা অনলি ৭৫০০ টাকা। জি, অনলি ৭৫০০। জি, বক্স চার্জার সহ সব। দেখবেন Oppo A31, 8 GB 256 GB,
Oppo A31, 8/256 ভেরিয়েন্টের ফোন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা, ইতিহাসের সেরা প্রাইস,
অনলি ৭০০০, ইতিহাসের সেরা প্রাইস। আজকে ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস দেওয়া হবে,
ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস, অবশ্য কিনলেই জিতবে।
কিনলেই 100% জিতবে, শুধু জিতবে না।
অনলি ৭০০০ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
জি, তারপরে দেখবেন ভিভো Y11, এটার কালার আছে দুইটা, এটা 6 জিবি 128 জিবি,
Vivo Y11, কালার পাবেন দুইটা। এটা 6/128 ডিভাইস, অনলি ৬৫০০।
এটা প্রাইস হচ্ছে অনলি ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা।
শপে আসলে কিছু ডিসকাউন্ট করবেন?
শপে আসলে আরো ২০০ টাকা ডিসকাউন্ট, ৬৩০০।
৬৩০০, অনলি ৬৩০০ টাকায় ভিভো Y11। এটা কিন্তু 6/128 ডিভাইস ভিউয়ার্স, এই যে কালার চাইলে কালার নিতে পারবেন, তিনটা কালারে পেয়ে যাবেন।
এটা কালার তিনটা কালার আছে। Y17 Vivo, 8 GB 256 GB, 6/128 আছে, 6/128 পাইবেন অনলি ৬৮০০ টাকা।
Vivo Y17, 8/256 ভেরিয়েন্টের ফোন, 6/128, ৬৮০০ টাকা,
8/256 হলে ২০০ টাকা অ্যাড করে ৭০০০ টাকা, অনলি ৭০০০।
৭০০০ টাকা, ৭০০০ টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y17।
17 colour পাবেন তিনটা, যে কোনো কালার চাবেন ইনশাল্লাহ পাবেন।
অবশ্য তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স, ইনশাল্লাহ পাবেন, কিনলেই জিতবেন কিন্তু আজকে।
তারপরে দেখবেন ভিভো Y20, এটা হচ্ছে হাতের ইউজ, 3 জিবি 32 জিবি, এটা অনলি ৭০০০ টাকা,
Vivo Y20, 3/32 ডিভাইস, অনলি ৭০০০ টাকা, ৫০০০ অ্যাম্পিয়ারের ব্যাটারির ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি ৭০০০ টাকা ভিভোর এই ডিভাইসটা নিতে পারেন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু, পিওর হ্যান্ড ইউজ ফোন।
৫০০০ এমপিয়ার ব্যাটারি।
তারপরে
তারপরে আমরা দেখবো ভিভো Y19, 8 GB 256 জিবি, এটা কালার আছে তিনটা, তিনটা কালার আছে, এটা মাত্র অনলি ৭৫০০ টাকা,
Vivo Y19, RAM ROM কত? 8/256 ভেরিয়েন্টের ফোন, তিনটা কালার পেয়ে যাবেন, অনলি ৭৫০০। র্যাম রোম হচ্ছে 8/256, পেয়ে যাচ্ছে ৭৫০০।
8 জিবি 256 জিবি।
অবশ্য র্যাম রোম থেকেও কিন্তু দামে কমে পেয়ে যাচ্ছেন,
আর যারা আমাদের দোকানে আসবে তাদের জন্য আরো ২০০ টাকা ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্ট, তাহলে ৭৩০০, অনলি ৭৩০০ টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন।
জি, ৭৩০০ টাকা অনলি।
হ্যাঁ, তারপরে
তারপরে দেখবেন ভিভো V15, হ্যাঁ V15, V15, এটা হচ্ছে pop up camera, 8 GB 256 জিবি, এটা মার্কেট প্রাইস ছিল ৩৩,০০০ টাকা, আজকে অনলি ৭৮০০ টাকা, অনলি ৭৮০০ টাকা, মার্কেটের সেরা প্রাইস।
Vivo V15, pop up ক্যামেরার ফোন, 8/256, আজকে কত? অনলি ৭৮০০, মার্কেটের সেরা প্রাইস। অবশ্যই পপ আপ ক্যামেরার মধ্যে কিন্তু ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন, ঠুস করে কিন্তু লেন্স বের হয়ে আসে। আজকের অফার প্রাইস ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা।
জি, অনলি ৭৮০০ টাকা।
ক্যামেরা কিন্তু অস্থির ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু নায়ক বানায় দিবে এই ফোন নিলে, নিতে পারেন।
তারপরে দেখবো Vivo S1, in display fingerprint, super AMOLED display, একদম পানির দামে, 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি ৮৫০০, আর 6 জিবি 128 মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
Vivo S1 আজকে পানির দামে, 8/256, হ্যাঁ, আর 6/128 মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকায় ভিভো S1 1, super AMOLED display, in display finger আলা ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে। ওকে, তারপর
এরপরে দেখবেন Vivo S1 Pro, এটা স্ন্যাপড্রাগন 660, এটা হচ্ছে in display fingerprint, 8 GB 128 GB,
Vivo S1 Pro 660, in display fingerprint, 8/128 device, অনলি 8500, 200 টাকা ডিসকাউন্ট, 8300, 8300, অনলাইনে নিলেও 8300,
এটা অনলি 8500 টাকা। জি, অনলি 8500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দোকানে আসলে 8300, যেইভাবে নেক 8300 টাকাই দিব।
8300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S1 Pro।
এবং এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক সপ্তাহ 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে? 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে ভিউয়ার্স, কিনতে পারেন কিন্তু এই শপ থেকে, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন প্রতিটা ফোনেই। ওকে, তারপরে
আচ্ছা, তারপরে দেখবেন রেডমি 5, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, এটা হচ্ছে আম্পারুন্য ফোন, এটা দিলে আম পারবো কিন্তু ভাঙবে না।
রেডমি 5, 3/32 ডিভাইস, আম পারান্ন ফোন। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে মাত্র 5500 টাকা,
মাত্র একটু ডিসকাউন্ট করে দেন, ঈদ অফার, ঈদ অফার, 5300।
5300, অনলি 5300।
কালার চাইলে কালার নিতে পারবেন আজকের অফার।
কালার চাইলে দুইটা আছে, কালার তিনটা দেওয়া যাবে।
ওকে, আজকের অফার 5200।
তারপরে দেখবো রেডমি 7, এটা হচ্ছে 2 জিবি 32 জিবি, 3 জিবি 32 জিবি আছে, এটা মাত্র 5500 টাকা।
রেডমি 7 2/32 ডিভাইস, কতই পাচ্ছে আজকে? মাত্র 5500। রেডমি 7, রেডমি 7 আজকের অফার প্রাইস 5500 টাকা।
জি,
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে দেখবেন Redmi Note 7 Pro এবং নোট 7ও আছে, দুইটা আছে।
Redmi Note 7 Pro, হ্যাঁ দুইটাই আছে না?
নোট 7 হচ্ছে 7500, 7 Pro 8000 টাকা অনলি, 6 জিবি 128 জিবি।
আর 7 Pro 8000 টাকা। রেডমি নোট 7 নিলে হচ্ছে 7500, আর 7 Pro নিলে হচ্ছে 8000।
এটা কালার চাইলে কালার পাবেন, জি ব্ল্যাক কালার আছে।
কালারও পাবে, ব্ল্যাক কালারও হবে। ওকে, তারপরে রেডমি নোট 8, দুইটা কালার, হ্যাঁ ব্লু কালার, 6/128 ডিভাইস, মাত্র 8500।
তারপরে দেখবেন নোট 8, দুইটা কালার আছে, হোয়াইট এবং ব্লু, 6 জিবি 128 জিবি, এটা মাত্র 8500 টাকা।
অবশ্যই রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন, গ্লাস বডির একটা ডিভাইস। এই ফোনটা কিন্তু জাতির ক্রাশ অবশ্য, দুইবার করে রিলিজ করা হয়েছে 2019 সালে এবং 2021 সালে। এটা 2021 সালের মডেল, আজকের অফার প্রাইস অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 8। নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro,
এটা 6 জিবি 128 জিবি, এটা মাত্র অনলি 9500 টাকা।
অনলি 9500। রেডমি নোট 8 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায়, গেমিং ফোন। হ্যাঁ, তারপরে রেডমি 8, র্যাম রোম কত?
এরপরে আছে রেডমি 8, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, অনলি 5800 টাকা, সেরা প্রাইস
4/64 ডিভাইস, কত পাচ্ছি? অনলি 5800। আজকের বাজারের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, রেডমি 8 পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায়, কিনলেই জিতবে। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
শুধু ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে সেরা ডিসকাউন্ট।
রেডমি 13C, এটা কালার আছে তিনটা, তিনটা কালার পেয়েছে।
Redmi 13C তিনটা কালারে পেয়ে যাবেন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা 8 জিবি 256 জিবি, এটা অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে? অনলি 9500। রেডমি 13C বাংলাদেশের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই রেডমি 13C অনলি 9500।
এই বাংলাদেশের সেরা প্রাইস, শুধু মার্কেটের না।
মার্কেট প্রাইস কিন্তু 16,500 টাকা।
হ্যাঁ।
আজকের অফার প্রাইস অনলি 9500 টাকা।
জি।
6000 টাকায় কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপরে পাবেন Redmi 14C।
Redmi 14C, RAM ROM কত?
8 GB 256 GB.
Box charger সহ পাবো?
বক্স চার্জার সহ 11,800 টাকা।
কত পাচ্ছি? অনলি 11,800। রেডমি 14C only 11,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
11,800। দেখাবো Oppo A53, এটা দুইটা কালার আছে, হোয়াইট এবং ব্লু।
Oppo A53 দুইটা কালারে পাওয়া যাবে, Blue colour.
8 GB 256 GB, আমরা অনলি 8,500 টাকা।
অনলি 8,500 টাকায় Oppo A53, Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 8,500 টাকায় কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, কিনলেই জিতবেন।
জি জি। Oppo A15, colour আছে তিনটা, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, এটা মাত্র 8,500 টাকা।
Oppo A15, এই যে তিনটা কালারে পেয়ে যাবেন, in display fingerprint. কতই পাচ্ছে আজকে? মাত্র 8,500, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছে Oppo F15 in display finger phone কিন্তু ভিউয়ার্স।
জি,
অবশ্যই আজকে কিনবেন তো জিতবেন, যার যে কালার চাই নিতে পারবেন। এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
বক্স চার্জার সব আছে।
তারপরে
তারপর আমরা দেখাবো Oppo A15s, 8 GB 256 GB, মাত্র 8,000 টাকা।
A15s, হ্যাঁ র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র 8,000 টাকায় Oppo A15s কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখতে অনেক প্রিমিয়াম লাগে ফোনটা, হাতে রাখলে গর্জিয়াস একটা ভাব পেয়ে যাবেন। আজকের অফারে 8,000 টাকা।
তারপর আমরা দেখাবো Oppo F17, colour আছে দুইটা, 8 জিবি 256 জিবি, মাত্র 8,700 টাকা,
তারপরে Oppo F17, হ্যাঁ কতই পাচ্ছে আজকে? মাত্র 8,700 টাকা। একটু কমায় দেন না ভাই, অনলি 8,500, অনলি 8,500 টাকায় Oppo F17।
8,500 টাকা। জি, 8,500 টাকা।
এটা র্যাম
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কত টাকা অ্যাডভান্স করলে?
1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করবেন আর ঠিকানাটা দিবেন, আমি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই দিব।
অবশ্যই সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই। ওকে, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন, অনলি 8,500 টাকা।
Oppo Reno Z, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, এটা মাত্র অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
Oppo Reno Z, কতই পাচ্ছে আজকে? অনলি 9,000 টাকা। ওয়াও, অসাধারণ ক্যামেরা তো ভিউয়ার্স দেখতেই পারছেন, কিন্তু অসাধারণ একটা camera device Oppo Reno Z। Reno series মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। আজকের অফার অনলি 9,500, অনলি 9,000, মার্কেটের সেরা প্রাইস অনলি 9,000 টাকা Oppo Reno Z কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন নিতে পারেন।
9,000, 9,000, 9,500 বলেন কেন, সেরা প্রাইস দিব 9,000 টাকা। তারপরে দেখাবো Oppo Reno Z2।
Oppo Reno 2Z, এটা র্যাম রোম কত ভাই?
জি, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint,
8/256 ভেরিয়েন্টের। এটা কিন্তু pop up ক্যামেরার ফোন, এই যে দেখতেই পারছেন পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। কত পাচ্ছে আজকে?
এটা 10,500 টাকা।
অনলি 10,500। Oppo Reno 2Z only 10,500 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 10,300 টাকা।
তাহলে কত পাচ্ছি? অনলি 10,300, অনলি 10,300 টাকায় Oppo Reno 2Z কিন্তু পেয়ে যাবেন viewers।
Oppo A53s 5G, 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 8 GB 256 GB, এটা মাত্র 9,800 টাকা।
Oppo A53 5s অবশ্য 5G phone, হ্যাঁ কত পাচ্ছে? মাত্র 9,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 5G phone viewers. এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, আবারও বলে দিচ্ছি। এই যে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এখানকার প্রতিটা কালেকশন বেস্ট কালেকশন এবং বেস্ট প্রাইস, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
Oppo A9 2020, 8 GB 256 GB, 5000 ampere battery, এটা মাত্র 8500 টাকা।
Oppo A9 2020, কত? অনলি 8500 টাকা Oppo A9 2020, fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন। র্যাম রোম হচ্ছে কত যেন বললেন?
8 জিবি 256 জিবি,
8/256 ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন। অনলি 8200 টাকা নাকি 500?
8500।
অনলি 8500 টাকা।
আইফোনের কালেকশন দেখাবো। প্রথমে দেখাবো আইফোন 6, এটা কালার আছে তিনটা, গোল্ডেন আছে, সিলভার আছে, গ্রে আছে।
আইফোন 6, তিনটা কালার, সব কালার পেয়ে যাবেন। এটা ভেরিয়েন্ট কত?
এটা 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7200 টাকা।
কত পাচ্ছি? মাত্র 7200।
জি, একদম 7000 করে দিলাম, ঈদ উপলক্ষে আরো 200 টাকা ছেড়ে দিলাম।
ফ্ল্যাট 7 করা যায় না আজকে? অনলি 7000 টাকা। ঈদ উপলক্ষে আরো 200 টাকা ডিসকাউন্ট, অনলি 7000 টাকা আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্টেরটা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপরে iPhone 6s,
তারপর আমরা দেখাবো আইফোন 6s, 64 GB variant, মাত্র 8500 টাকা।
মাত্র 8500, আইফোন 6s কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর ব্যাটারি চেঞ্জ হবে তাই না?
এগুলো শুধু খালি ব্যাটারি চেঞ্জ আর সবকিছু অথেন্টিক।
দুবাই থেকে ব্যাটারি চেঞ্জ হয়ে আসে,
জি, এগুলো বাইরে থেকেই ব্যাটারি চেঞ্জ।
অবশ্যই ব্যাটারি চেঞ্জ হয়ে আসে, ফুল অথেন্টিক একটা ব্যাটারি লাগানো আছে ভিউয়ার্স, নিতে পারেন। আর বাকি ফোন হচ্ছে ফুল অথেন্টিক পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর আমরা দেখবো আইফোন 7, এটা হচ্ছে 128 জিবি, এটা মাত্র 12,500 টাকা।
আইফোন 7 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 12,500।
জি, এটা কালার আছে দুইটা, golden plus black.
আইফোন 7 অনলি 12,500 টাকা। Black এবং গোল্ডেন দুইটাই কালার পেয়ে যাবেন। Okay, iPhone 7 plus 128 GB variant, 128 GB variant only 13,500।
iPhone 7 plus 128 GB variant, 13,500 টাকা, only 13,500 টাকা।
iPhone 7 প্লাস কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি 13,500 টাকা। কিনলেই জিতবেন আজকে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপরে
তারপর আমরা দেখাবো 8 plus,
iPhone 8 plus,
128 GB variant, only 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আইফোন 8 প্লাস অনলি 16,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। ব্যাটারি হেলথ কত হবে?
ব্যাটারি হেলথ 100%, বাইরের থেকে ব্যাটারি কোম্পানি অথরাইজ থেকে চেঞ্জ করে আসে।
ব্যাটারি চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে আসে অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন অনলি 16,500।
আর একটা একদম LG velvet, এটা 8 GB 256 GB,
LG velvet curve ডিসপ্লের মধ্যে কিন্তু এটা ভিউয়ার্স, 5G device এটা। র্যাম রোম হচ্ছে কত?
8 GB 256 GB, এটা মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, কতই পাচ্ছে আজকে? মাত্র 18,500।
18,000 ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি 18,500 টাকা এলজি ভেলভেট 5G। ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন full authentic device. Box charger হবে কি?
জি, বক্স চার্জার আছে।
ও, বক্স চার্জার সবাই পেয়ে যাবেন কিন্তু।
এখন আমরা দেখাবো কিছু কম বাজেটের, যাদের পকেটে টাকা নেই, বাজেট কম, ফোন কিনতে পারে না, তাদের জন্য ফোন আছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
তাদের জন্য ফোন আছে। তাদের জন্য ফোন আছে। মাত্র 2800 টাকা। এটা কি ফোন? কি ফোন এটা?
এটা হচ্ছে MI 3, এটা হচ্ছে জাতীয় ফোন।
MI3 জাতীয় ফোন।
হ্যাঁ, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, কালার আছে চারটা পাঁচটা, মাত্র 2800, অনলি 2800।
র্যাম রোম কত? 4/64 ডিভাইস। কতই পাচ্ছি? মাত্র 2800 টাকায়। কিনলেই জিতবেন। বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, 4/64 ডিভাইস অনলি 2800 টাকায়। এগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
বক্স চার্জার সব দিয়ে দিব। Vivo Y85, Y93, এটা কালার আছে তিনটা, 6 জিবি 128 জিবি, মাত্র 5500 টাকা,
Vivo Y93, RAM ROM কত? তিনটা কালার পেয়ে যাবেন এই যে। হ্যাঁ, কতই পাচ্ছি? মাত্র 5500।
মাত্র ৫৫০০ টাকা। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
শপে আসলে 200 টাকা দিয়ে ৫৩০০ টাকা।
অনলি ৫৩০০ টাকায় ভিভো Y93 কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু ফেস লক আছে, অবশ্যই নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক আছে।
ভিভো Y85, এটারও কালার আছে তিনটা, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা মাত্র ৫৬০০ টাকা।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছি? এটা 500 করে দেন।
এটা বরাবর ৫৫০০ করে দিলাম।
অনলি ৫৫০০ টাকায় ভিভো Y85 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন এবং কালার চাইলে কালার নিতে পারবেন।
জি,
আজকের অফার প্রাইস অনলি ৫৫০০ টাকা। এগুলোর সাথে তো বক্স চার্জার হবে।
বক্স চার্জার সবগুলোর সাথে আছে।
ভিউয়ার্স, এটা আজকের কালেকশন ভাই, যেহেতু এগুলো used phone,
জি, এটা আজকের কালেকশন। এরপরও যদি কেউ কোনো কিছু নিতে চায় আমাকে বলবেন, আমি কালেকশন করে দিব।
অবশ্যই স্ক্রিন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, যার যে ফোন লাগবে অবশ্যই যোগাযোগ করলেই নিতে পারবেন। ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
এক সপ্তাহ 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর 10 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলো চেঞ্জ করে দিবেন।
জি জি, ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব, খালি স্টিকারটা 10 দিন রাখলেই হবে।
এই স্টিকারটা রাখতে হবে, এই স্টিকারটা 10 দিন পর্যন্ত রাখবেন। অবশ্যই টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমাদের সব অ্যাড্রেসটা হলো মিরপুর 10 শাহ আলী প্লাজার পঞ্চমতলা, ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান, 39 নম্বর দোকান, ভুইয়া টেলিকম।
39 নম্বর দোকান, এই সব ভুইয়া টেলিকম, এখানে আসলে পেয়ে যাবেন এই ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 3 পিস থেকে 5 পিস নিলে অবশ্য পাইকারি রেট ধরা হবে, আর যারা 1 পিস নেবেন তাদের জন্য অবশ্য পাইকারি রেট ধরা হবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, শপটি ভিজিট করতে পারেন এবং এইখান থেকে ফোনগুলো কিনতে পারবেন। প্রতিটা ফোনই বক্স চার্জার সব পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।